পৌরনীতি ও সুশাসন প্রথম পত্র অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। তোমাদের সাথে আছি আমি তানজিন সুলতানা, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, বড়মা ডিগ্রি কলেজ, চন্দনাইশ, চট্টগ্রাম। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব সুশাসন নিয়ে। সুশাসন সুশাসনের ইংরেজি প্রতিশব্দ হলো গুড গভর্নেন্স, সেটা আমরা সবাই জানি। এই গভর্নিং শব্দটি এসেছে গ্রিক শব্দ কুবার্নও থেকে, যার অর্থ হচ্ছে চালনা। শাসন শব্দটির সাথে সুযোগ করে সুশাসন শব্দটি প্রয়োগ ঘটানো হয়েছে। এর ফলে সুশাসনের অর্থ দাঁড়ায় নির্ভুল, দক্ষ ও কার্যকরী শাসন। সুশাসনের সংজ্ঞাটা কিন্তু এক একজন এক একভাবে দিয়েছে, যার কারণে সুশাসন হচ্ছে বহুমাত্রিক, মানে এককভাবে সুশাসন কিন্তু কেউ সংজ্ঞায়িত করেনি। আর এ পর্যন্ত যতগুলো সংজ্ঞা এসেছে তার মধ্যে সবচাইতে সহজ একটি সংজ্ঞা হচ্ছে যেটা ম্যাকরনি দিয়েছে, সেটা সেটা হচ্ছে সুশাসন বলতে তিনি বুঝিয়েছেন রাষ্ট্রের সাথে সুশীল সমাজে সরকারের সাথে শাসিত জনগণের এবং শাসকের সাথে শাসিতের সম্পর্ককে। সুতরাং সুশাসনকে যদি আমরা ব্যাখ্যা করতে সহজভাবে বলতে চাই, তাহলে সুশাসন হচ্ছে এমন একটি শাসন ব্যবস্থা যেখানে প্রশাসনের স্বচ্ছতা থাকবে, জবাবদিহিতা থাকবে, বৈধতা থাকবে, আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা ও সর্বোপরি জনগণের অংশগ্রহণ নিশ্চিত থাকবে, তাকেই সুশাসন বলা হয়। এই গেল সুশাসন। এখন চলো আমরা দেখি সুশাসনের যে বৈশিষ্ট্য ও উপাদানগুলো আছে সেগুলো। সুশাসনের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে গণতন্ত্র। আমরা জানি গণতন্ত্র হচ্ছে এমন এক শাসন ব্যবস্থা যেখানে জনগণের সকল ক্ষমতার উৎস, অর্থাৎ জনগণের সম্মতির উপরে কিন্তু সরকার গঠিত হয়। এই কিছুক্ষণ আগে আমি যা বললাম সুশাসনের সংজ্ঞার মধ্যে, সেখানে এমন কিছু পয়েন্ট আছে যেগুলো গণতন্ত্রের মধ্যেও আছে, যেমন অংশগ্রহণ। অবশ্যই গণতন্ত্র জনগণের অংশগ্রহণ আছে, কারণ জনগণের অংশগ্রহণের মাধ্যমে কিন্তু সরকার গঠিত হয়, ঠিক আছে। জবাবদিহিতা আছে, সে যেটা গণতন্ত্র আছে, তো এই জিনিসগুলো কিন্তু গণতন্ত্র আছে, ঠিক আছে। তাই যখন একটি দেশে যখন গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে তখনই সুশাসন নিশ্চিত হবে। তাই গণতন্ত্র হচ্ছে সুশাসনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। এরপরে আসো স্বচ্ছতা, যেটি খুব ইম্পর্ট্যান্ট একটা বৈশিষ্ট্য সুশাসনের। স্বচ্ছতা ইংরেজি প্রতিশব্দ আমরা জানি, যার অর্থ হচ্ছে স্বচ্ছতা ইংরেজি প্রতিশব্দ হচ্ছে ট্রান্সপারেন্সি, ঠিক আছে। আর এই স্বচ্ছতা মানে হচ্ছে পরিষ্কার বা স্বচ্ছ।
তো আপাতদৃষ্টিতে দেখা যায় স্বচ্ছতা বলতে বোঝায় যা সকল যা সহজেই মানুষ বুঝে, যা সকলের কাছে বোধগম্য হয়। কিন্তু সুশাসনে স্বচ্ছতা বলতে বোঝাচ্ছে প্রশাসনের যে আইন কানুন, নিয়ম নীতি বা সিদ্ধান্ত হবে সেগুলো যাতে এত স্পষ্ট থাকবে যাতে জনগণ খুব সহজে বুঝে যাবে, খুব অর্থাৎ খুব স্পষ্ট আকারে থাকবে। যার ফলে হবে কি, নাগরিকদের নাগরিকের সাথে প্রশাসনের একটা মধ্যকার সম্পর্ক নির্ণয় হয়। অর্থাৎ শাসক আর শাসিতের মধ্যে, সিদ্ধান্ত গ্রহণকারী ও তা পালনকারীর মধ্যে ভুল বোঝাবুঝির যে সুযোগ সেটা কিন্তু থাকে না। মানে জনগণ সরকার কি করছে সেটা যেমন জনগণ জানতে পারে, সাথে সাথে জনগণের চাওয়া পাওয়াগুলো সরকার জানতে পারে। এবং সহজ কথায় যদি আমরা বলি, তথ্যের অবাধ প্রবাহ এবং তথ্যের প্রাপ্তি সহজলভ্যতাই হচ্ছে সুশাসন স্বচ্ছতা। আর এই স্বচ্ছতা কিন্তু সুশাসনের প্রতিষ্ঠার অন্যতম পূর্ব শর্ত। এটা প্রায় সময় আসে যে সুশাসনের পূর্ব শর্ত কোনটি, সেটা হচ্ছে স্বচ্ছতা। এবার আসো বৈধতা। বৈধতা হচ্ছে বৈধ সরকার, বৈধভাবে যে সিদ্ধান্ত বা নীতিগুলো হয়, ঠিক আছে, মানে একটা সরকার যদি বৈধ না হয় তাহলে কিন্তু তার কোনো সিদ্ধান্ত, তার গৃহীত কোনো সিদ্ধান্ত, নীতি, নিয়ম নিয়ম নীতি কোনো কিছু কিন্তু বৈধ হবে না। অর্থাৎ একটা নিয়মতান্ত্রিক একটা সরকার গঠন করার একটা নির্দিষ্ট সময় পর্যন্ত একটা সরকার থাকে এবং এর পরবর্তীতে আবার নির্বাচনের মাধ্যমে সরকার গঠিত হয়। এবং নিয়মতান্ত্রিক, এটাকে কিন্তু নিয়মতান্ত্রিক উপায় বলা হয়। মানে নিয়মতান্ত্রিক উপায়ে যখন সরকার গঠিত হবে তখন স্বাভাবিকভাবে ওই সরকার হবে বৈধ সরকার। কিন্তু যদি অনিয়ম অনিয়মতান্ত্রিক বা জোরপূর্বক ক্ষমতায় দখল করে বা নির্বাচিত হয়নি এ ধরনের সরকার যদি হয় তাহলে সেটা কিন্তু বৈধ হবে না এবং ওই সরকার যে যে নিয়ম নীতিগুলো কার্যকর করবে সেগুলো কিন্তু বৈধতা বৈধ হবে না। তাই বৈধতা হচ্ছে সুশাসনের অন্যতম একটি বৈশিষ্ট্য। জবাবদিহিতা। জবাবদিহিতা হচ্ছে, জবাবদিহিতা বলতে বোঝায় কোনো কাজের বাধ্যবাধকতা। অর্থাৎ আমাকে আমি কোনো কর্তৃপক্ষ তার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট কিন্তু কোনো কোনো কর্তৃপক্ষ তার প্রতিষ্ঠানের নিকট কিন্তু দায়বদ্ধ হয়ে থাকে তার কাজের জন্য, ঠিক আছে। এই দিয়ে যদি আমি যদি বলি জবাবদিহিতার দুটো দিক আছে, একটা হচ্ছে রাজনৈতিক, একটা হচ্ছে প্রশাসনিক। রাজনৈতিক ক্ষেত্রে দেখা যায় নির্বাচনের আগে নেতারা অনেক প্রতিশ্রুতি দেয় এবং সেই হিসাবে সেই প্রতিশ্রুতি যদি তারা বাস্তবায়িত না করে তাহলে কিন্তু পরবর্তীতে নেক্সট নির্বাচনে তাই কিন্তু কেউ প্রার্থী হিসাবে মনোনয়ন করবে না, ঠিক আছে। সেই হিসাবে এটা হচ্ছে একটা রাজনৈতিক দিক। আর জবাবদিহিতা তার জন্য তাকে তার কাজের জনগণের কাছে জবাবদিহি করতে হয়। আর প্রশাসনিক জবাবদিহি, প্রশাসনিক দিকটা হচ্ছে প্রশাসনের কর্তৃপক্ষই তার কাজের জন্য তার উপরের মহলকে কর্তৃপক্ষের নিকট জবাবদিহি করতে হয়, যার ফলে দক্ষতা যেমন বৃদ্ধি পায়, সম অপচয় মানে দ্রুত কাজ কাজ খুব দ্রুত সম্পন্ন হয় এবং সুশাসনও প্রতিষ্ঠিত হয়। তাই সুশাসন তার প্রধান বৈশিষ্ট্য হচ্ছে জবাবদিহিতা।
শাসন। আইনের শাসনের অর্থ হচ্ছে, আইন শাসনের তিনটে অর্থ থাকে, তিনটে শর্ত থাকে, যেটা হচ্ছে আইনের চোখে সকলেই সমান, ঠিক আছে, সকলে আইনের আশ্রয় লাভ করতে পারবে এবং বিনা কারণে কাউকে গ্রেফতার করা যাবে না, আটকেও রাখা যাবে না। এই তিনটে শর্ত যখন পূরণ হবে, অর্থাৎ সকলে সকলেই যখন আইনের সুযোগটা পাবে, সকলে যখন আইনের আশ্রয় লাভ করার অধিকার পাবে, তখনই কিন্তু আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। আর আইনের শাসন যখন প্রতিষ্ঠিত হবে সেখানে অবশ্যই সুশাসন প্রতিষ্ঠিত হবে। তাই আইনের শাসন সুশাসনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। এবার আসো বিচার বিভাগের স্বাধীনতা। বিচার বিভাগের স্বাধীনতা বলতে আমরা বোঝাই বিচার বিভাগ যখন শাসন বিভাগ ও আইন বিভাগের হস্তক্ষেপ মুক্ত হয়ে স্বাধীনভাবে তার রায়টা দিবে। তাই বিচার বিভাগ যখন স্বাধীনভাবে তার রায়টা দিবে, স্বাভাবিকভাবে সেখানে আইন মানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে, অর্থাৎ সেখানে আইনের শাসন প্রতিষ্ঠিত হবে। তাই বিচার বিভাগের স্বাধীনতা হচ্ছে সুশাসনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। এবার আসো দক্ষতা। দক্ষতার অর্থ কিন্তু আমাদের যে সম্পদ আছে, যে প্রাপ্ত যে সম্পদ আছে এবং যে উপকরণগুলো আছে সেগুলো এমনভাবে ব্যবহার করতে হবে যাতে কাঙ্ক্ষিত আমরা যে সুবিধাটা অর্জন সেটা যাতে কাঙ্ক্ষিত যে সুবিধা সেটা যাতে আমরা অর্জন করতে পারি। আর এই জন্য অবাধ তথ্য সরবরাহ, প্রশিক্ষণ, সংশ্লিষ্ট বিষয়ে ব্যবহারিক ও ওই বিষয় সম্পর্কে ব্যবহারিক প্রয়োগ সম্পর্কে জ্ঞান, দুর্নীতি বিরোধী মনোভাব, সততা, তারপরে কর্তব্যনিষ্ঠা, কাজে ফাঁকি না দেওয়ার অভ্যাস, এই ধরনের এগুলো যদি বজায় থাকে তাহলে কিন্তু দক্ষতা বৃদ্ধি পায় এবং সুশাসন প্রতিষ্ঠিত হয়। দায়িত্বশীলতা। সরকারের শাসন বিভাগ তার কাজের জন্য আইন বিভাগের নিকট দায়ী থাকে এবং এরা এবং এই শাসন কর্তৃপক্ষ কিন্তু জনগণেরই পরোক্ষভাবে কিন্তু জনগণের নিকট দায়ী থাকে, কেননা আইন বিভাগের সদস্যগণ কিন্তু জনগণের নির্বাচিত প্রতিনিধি। তাই দায়িত্বশীলতা হচ্ছে সুশাসনের আরেকটি প্রধান বৈশিষ্ট্য। সর্বশেষ যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে জনগণের অংশগ্রহণ। জনগণের অংশগ্রহণ হচ্ছে সুশাসনের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। আর এই জনগণের অংশগ্রহণটা অংশগ্রহণ কীভাবে নিশ্চিত হবে? রাজনৈতিক ও শাসন কার্যের মধ্যে জনগণ যদি অংশগ্রহণ করে, ঠিক আছে, এবং তথ্য, মতামত, পরামর্শের মাধ্যমে কিন্তু জনগণ অংশগ্রহণ করতে পারে বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে, বিভিন্ন সংগঠনের মাধ্যমে। এরা নির্বাচিত প্রতিনিধি প্রতিনিধিকে নির্বাচন করে কিন্তু ওদের মাধ্যমে কিন্তু ওদের মতামতগুলো জানায়। তাই এভাবে এছাড়াও রাষ্ট্র ব্যবস্থার তৃণমূল পর্যায়ে কিন্তু জনগণ অংশগ্রহণ করে, যা করে সুশাসনকে গতিশীলতা দান করে। এগুলোই হচ্ছে সুশাসনের বৈশিষ্ট্য।